হাতিতে চড়ে থাকলো তো হাত পেতেছে। এই চারটে জিনিস যখন বিরাজ করছে তখন দান করতে পারলে সবচেয়ে বেশি নেকি হবে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। ইবাদত, এই কথাটা মনে রাখতে হবে। ওই লোকটা তার প্রয়োজনে চেয়েছে, আমার মনটা যেন তাকে দেখে দুর্বল না হয়, মনটা যেন আমার ফুর্তি থাকে। তাকে দেখে খারাপ লাগলো, ও মনে হয় টাকা খেয়ে নিচ্ছে, আচ্ছা খাক, বিশ টাকা চেয়েছে পাঁচ টাকা দিলাম। কিন্তু পরিবেশ নিজের দুর্বল করে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। ভিক্ষা যে চেয়েছে, ঘোড়ায় চড়ে থাকলো তাকে ভিক্ষা দিতে হবে, হাতিতে চড়ে থাকলো তাকে ভিক্ষা দিতে, ভিক্ষা চেয়েছে, ও হাত পেতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত উত্তম নেওয়া হাতের চেয়ে। হাতিতে চড়ে থাকলো তো হাত পেতেছে, আপনার হাতখান দেওয়া। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, বুখারী মুসলিমের হাদিস, দেওয়া হাত উত্তম নেওয়া হাতের চেয়ে। সারা জীবন দেওয়ার হাতে থাকবেন, নেওয়ার হাতে কোনো সময় নাই। সব সময় নিজের ছেলে মেয়ের হাতে বলবেন, আম্মু এই যে টাকাটা দিয়ে দাও, আব্বু টাকাটা দাও। ছেলে মেয়েকে শিখাতে হবে নিজের জীবদ্দশায় মানুষকে দান করা, অসহায় মানুষকে দেওয়াটা নিজে দিবেন, ছেলে মেয়েকে অভ্যাসী করাবেন, আপনার অবর্তমানে যেটা ভুলে না যায়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, আল ইয়াদুল খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বললেন, আনফিকি, আসমা দান করো, আল্লাহ তহসি গুনে করো না, ফাইয়ুসি আল্লাহ আলাইকে, তাহলে তোমাকে আল্লাহ গুনে নেকি দিবে, হিসাব ছাড়াই দিবা। আসমা আল্লাহ তুই দান বন্ধ করো না, ফাইয়াল্লাহু আলাইকে, আল্লাহ তার উপরে তোমার উপরে দয়া রহমত বন্ধ করে দিবে। ফারজাকি মাস্তাতাতে, সম্ভবপর দান করো। হাদিস বুখারী মুসলিম। আবু বকর সিদ্দিকের মেয়ে আসমাকে আল্লাহ রাসূল এইভাবে আদেশ করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম আনফিক উনফিক আলাইকা, আদমের ছেলে মেয়েরা শোনো, তুমি দান করো ওটা আমি দিয়ে দেবো, তুমি দান করো সেটা আমি দিয়ে দেবো। তাই তো আল্লাহ বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবি সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। যেটা আল্লাহ বললেন ওখানে, সেখানে হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, আদমের ছেলেমেয়েরা দান করো ওটা আমি দিয়ে দেবো, তোমাদের আমি দিয়ে দেবো, তোমরা দান করো। আর আমি তোমাদেরকে দান করতে বলছি যেটা আমি খেতে দিয়েছি, আমি যেটা তোমাকে দিয়েছি সেটা, আমি তোমারটা কোনো সময় দান করতে বলিনি। মিম্মা রাযাকনাকুম, যেটা আমি দিয়েছি খেতে সেখান থেকে দিবা, তোমার নিজস্ব সম্পদ আমি দান করতে বলিনি, আমারটা তোমাকে দিতে বলছি। অর্থ সম্পদ নিজে উপার্জন করেছি এটা মনে করো না, সব আমি দিয়েছি এটা মনে করো, তাহলে ভুল ভালো পথে থাকবা, ভুল পথে নয়।
উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বললেন, ইন তাফজলিল ফাজল খায়রুল লাক ওয়া ইন তুমসিকু শারুল লাক। খাওয়ার পরে যেটা বেঁচে যাচ্ছে সেটা দিয়ে দাও, তাহলে ভালো। আর যদি জমা রাখো, দান না করো, তাহলে এটা তোমার জন্য ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, সবই দিয়ে দিতে হবে এ কথা নয়। আল্লাহ রাসূল বলেছেন ছেলে মেয়েকে অসহায় ছেড়ে যেও না, যে ছেলে মেয়ে মানুষের কাছে হাত পাতবে, এটা শরীয়ত নয়। তার মানে দান করো, সম্ভবপর দান করো, এটা রাসূলের আদেশ। ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন, হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বললেন, পৃথিবীর মানুষ শোনো, তাসাদ্দাকু, তোমরা দান করো, ইয়াতি আলাইকুম জামানুন, এমন একটা সময় তোমাদের উপরে আসবে যে এমসি রাজুল বেসাদাকাতিহি, মানুষ তার টাকা নিয়ে চলবে, লায়াজিদু মা ইয়াকবালুহা, পাবে না কাকে দিবে, যারই কাছে নিয়ে যাবে সে বলবে লাওয়াতাতা বিলামস লা কাবিল তোহা, কালকে আসলে নিতাম, ফমলিয়াউম ফালা হাজাত বিহে, আজকে প্রয়োজন নাই। আজও পৃথিবীতে এমন জায়গা আছে দান নেওয়ার মানুষ নেই। শহরে ফকির দেখা যাচ্ছে, অনেক গ্রামে আছে আপনি ফকিরই পাবেন না। সারাদিন খুঁজে আমি গেটে ম্যানকে বলে রাখছি যে আমি সালাফ যে তোমরা এই টাকাটা নিয়ে থাকো তো, তো সন্ধ্যার সময় সকালে দিয়েছি, সন্ধ্যার সময় দেখলে ওই টাকাই আছে, মানে কেউ ফকির আসেনি গেটে। আর এখানে বের হতে কত ফকির আছে। তাহলে এ দেশে এরকম জায়গা আছে, সারা পৃথিবীতে এরকম জায়গা আছে যে কেউ দান নিবে না। ওই দিন আসার পূর্বে দান করো, তার মানে দান তো জান্নাতের ব্যাপার, দান করো।